আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে। তো এই প্রজেক্টের পাইল ক্যাপের ঢালাইয়ের কাজ চলমান আছে। তো আমরা এখন বাংলাদেশের যে ওয়েদার, বাংলাদেশের ওয়েদার আসলে নর্মাল ওয়েদার ছিল বিশ ডিগ্রী সেলসিয়াস তাপমাত্রা। তো বিশ ডিগ্রী সেলসিয়াস তাপমাত্রায় যখন আমরা কাস্টিং ঢালাই করতাম, ঢালাই করার কারণে আমাদের হচ্ছে পনেরো পার্সেন্ট পানি বাষ্প হয়ে উড়ে যেত। এতে আমাদের হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট স্ট্যান্ড হতো, মানে কস্ট কাস্টিংটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট শক্তি ডেভেলপ করতো। তো এখন দেখা যাচ্ছে যে আমাদের যে ওয়েদার, আজকে বর্তমানে ওয়েদার হচ্ছে ছত্রিশ ডিগ্রী সেলসিয়াস থেকে বিয়াল্লিশ ডিগ্রী সেলসিয়াস তাপমাত্রায় যাওয়ার সম্ভাবনা আছে। তো এটার কারণ হচ্ছে যদি আমাদের এই টাইমে ঢালাই করতে হয় তাহলে অবশ্যই আমরা হয় সকালবেলা করব, যখন আমাদের নর্মাল আবহাওয়া থাকবে তখন করব, অথবা আমরা আমরা হচ্ছে সন্ধ্যার পর, মানে চারটার পর বা পাঁচটার পরে যখন আমাদের রোদের তীব্রতা কমে যাবে তখন আমরা কাজ করব। যদি ইনকাজ যদি না করা যায় আমাদেরকে কন্টিনিউ করতে হয়, যেহেতু আমাদের এখানে অনেক বড় একটি প্রজেক্ট, নয় কাটার একটি প্রজেক্ট। তো এখানে আমাদের প্রায় পাইল ক্যাপ আজকে রেডি হয়েছে পনেরোটার উপরে। তো অলরেডি তিনটা কেবল কাস্টিং এর কাজ সম্পূর্ণ হয়েছে, তো আরো কাজ করতে হবে। এগুলো যদি আপনারা করেন তাহলে আমাদের যে তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে পঞ্চান্ন পার্সেন্ট স্ট্যান্ড হওয়ার সম্ভাবনা আছে, মানে পঞ্চান্ন পার্সেন্ট শক্তি উৎপাদন করার সক্ষমতা থাকবে এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট পানি বাষ্প হয়ে উড়ে যাবে। তো তাহলে আমরা কি এই আবহাওয়ার মধ্যে, বাংলাদেশের যে এরকম এখন আবহাওয়া, এই আবহাওয়াতে কি আমরা আরসিসি ঢালাই করব না? হ্যাঁ করব, কিন্তু করার জন্য এটা করতে হবে কি, আপনারা যখন ঢালাইটা সম্পূর্ণ করবেন, ঢালাইটা সম্পূর্ণ করার পর তারপরে অবশ্যই ঢালাইটা সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এরকম পলিথিন দিয়ে ঢেকে দিবেন। এরকম পলিথিন দিয়ে আমাদের দুইটা বেস কমপ্লিট হয়েছে, এটা পলিথিন দিয়ে ঢালাই দিয়ে দিবেন। এবং এই যে দেখেন, এটা পলিথিন দিয়ে ঢালাই দেওয়ার কারণে হবে কি, আপনার হচ্ছে যখন এটা বাষ্প হয়ে রোদের তাপে যখন পানিটা বাষ্প হবে, বাষ্প হয়ে উড়ে যেতে ধরবে, এই পলিথিনের সঙ্গে লেগে থাকবে। লেগে থাকার কারণে আমাদের পানিটা বাষ্প হয়ে উড়ে যেতে পারবে না, অপচয় পানি হ্রাস হবে না। পানি হ্রাস না হওয়ার কারণে আমাদের সঠিক স্ট্যান্ড উপর অর্জন করতে পারবে। কারণ একটি সিমেন্টের জানেন আপনারা, ওপিসি সিমেন্ট হচ্ছে তিরিশ মিনিট পর পর থেকে শক্তি অর্জন করা শুরু করে, শক্তি অর্জন করা শুরু করে। তো তাহলে এটা যদি পানি পানিটা যদি হ্রাস পায় তাহলে তো শক্তি উৎপাদন করতে পারবে না। এরকম ঢেকে দেওয়ার পর আপনারা দুই থেকে তিন ঘন্টা পর আবার একটু সামান্য পরিমাণ পলিথিনটা উঠে ফেলে সামান্য পরিমাণ পানি দিয়ে রাখবেন, সামান্য পরিমাণ পানি দিবেন। পানি দিলে তাহলে আপনাদের যে পানিটা বাষ্প হয়ে, জলীয় বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, সেই পানির ঘাটতিটা সিমেন্টটা নিতে পারবে, সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। হওয়ার কারণে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শক্তি উপার্জন করতে পারবে। তো আপনারা জানেন একটি পাইলের হচ্ছে চোদ্দ দিনের মধ্যে, চোদ্দ দিন যদি আমরা কিউরিং করি, চোদ্দ দিন কিউরিং করার ফলে আপনারা জানেন যে চোদ্দ দিন কিউরিং করলে আপনার শক্তি অর্জন করে হচ্ছে নব্বই পার্সেন্ট। আর হচ্ছে যদি আমরা আঠাশ দিন কিউরিং করি, আঠাশ দিন কিউরিং করলে আমাদের শক্তি উপার্জন করে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে আপনারা দেখেন চোদ্দ দিনে আমাদের যদি নব্বই পার্সেন্ট শক্তি উপার্জন করে এবং বাকি আঠাশ দিন আরো চোদ্দ দিন থাকলে আমাদের মাত্র নয় পার্সেন্ট ডিপ্লয় করছে। এই কারণে আমরা চোদ্দ দিন পর শাটারিং খুলি, শাটারিং খুলে বাকি কাজগুলো শুরু করি। তো আপনারা যদি দেখেন আমাদের এটা পাইলে ঢালাইয়ের কাজ হচ্ছে, ঢালাইয়ের কাজ হচ্ছে, এটা কত স্টুডে ঢালাই হচ্ছে আমরা প্রজেক্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো।
বলছে না বলবো।
ফরিদ সাহেব, এখানে আমাদের কত স্টুডেন্ট ঢালাই হচ্ছে, কত রেশিওতে মেনটেন করে ঢালাই করা হচ্ছে?
আমাদের এখানে one is to one is to দেড় is to three.
Three, এক দেড় তিনে ঢালাই করা হচ্ছে।
হুম একটা তিন হচ্ছে।
আচ্ছা, এখানে এক দেড় তিনে ঢালাই করা হচ্ছে। এখানে হচ্ছে কত পাথর কয়টা দেওয়া হচ্ছে?
আমরা পাথর ইউজ করতেছি ছয়টা, আর বালি তিনটা, আর হলো সিমেন্ট একটা,
ছয়টা পাথর এবং বালু কয়টা ব্যবহার করছে? সিমেন্ট একটা। পানি কত লিটার ব্যবহার করতেছ?
পানি পঁচিশ লিটার।
পানি পঁচিশ লিটার ব্যবহার করতেছ। আচ্ছা, তুমি যে পানিটা পঁচিশ লিটার ব্যবহার করতেছো, এটা কিভাবে জানো যে পঁচিশ লিটার বা কত লিটার পানি ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টে? এটা
আপনার সিমেন্টে আপনার হচ্ছে জিরো পয়েন্ট ফোর জিরো থেকে জিরো পয়েন্ট সিক্স জিরো হচ্ছে মিনিমাম হচ্ছে ইউজ করা হচ্ছে একটা ই।
মানে হচ্ছে এক দেড় তিন রেশিওতে হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে point six zero percent পর্যন্ত পানি ব্যবহার করতে বা ব্যবহার করা হয়।
ঠিক আছে, জি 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 point six হচ্ছে। হ্যাঁ জি জি জি
তো এই হিসেবে তুমি হচ্ছে পয়েন্ট ফাইভ ধরে মানে সর্বনিম্নটা তোমরা ব্যবহার করতেছো পয়েন্ট ফাইভে হচ্ছে পঁচিশ লিটার, আর হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ যদি ইউজ করো তাহলে কত করতে হবে?
হ্যাঁ জি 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 সর্বোচ্চ গেলে হবে তিরিশ লিটার।
তাহলে তিরিশ লিটার, তিরিশ লিটার।
হ্যাঁ
তো আমরা দেখেন আমাদের পঁচিশ লিটার পানি পানি ব্যবহার করাতে পঁচিশ লিটার পানি ব্যবহার করাতে আমাদের মশলার রেশিওটা দেখো, আমাদের মশলার রেশিওটা একদম মেইনটেইন ঠিক আছে, কিন্তু এখানে আরেকটা জিনিস ভুল আছে যেটা আমি দেখছি, এটা ভুল হচ্ছে এক কর্নারে মশলাগুলো ফেলাচ্ছে, এক কর্নারে মশলাগুলো ফেলানোর পরে এটা কিন্তু ভাইব্রেট করে এইদিকে নিয়ে আসতেছিল, ভাইব্রেট করে এইদিকে নিয়ে আসতেছিল, প্রথমে টানে নিয়ে আসতেছিল না, কিন্তু ভাইব্রেট করে যদি নিয়ে আসে, নিয়ে আসলে হবে কি আপনার হচ্ছে কোর্স এগ্রিগেট যেটা, এটা তো পাথর, এটা তো শক্ত জিনিস, এটা ভারী বস্তু। তো যখন আমরা ভাইব্রেট করব তখন কি আমাদের শক্ত বস্তুটা এদিকে আসবে, কংক্রিটটা স্টোনটা কি এদিকে আসবে?
না না অবশ্যই না। সেক্ষেত্রে পানি আর সিমেন্ট ওইদিকে চলে যাবে আর কংক্রিটটা এইদিকে থাকবে।
হ্যাঁ, তাহলে আমাদের দেখেন আপনারা যদি এই পেজে দেখেন, এই জায়গাটা ফলো করেন, বাড়ির মালিক যারা আছেন এবং নবীন সিভিল ইঞ্জিনিয়ার প্রকৌশলী প্রিয় স্টুডেন্ট বিন্দু যারা আছো, দেখো তোমাদেরকে যদি আমি এই জিনিসটা দেখাই, দেখো এই পাইল ক্যাপে যে ঢালাই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে পানি জমে গেছে, এখানে পানি জমে গেছে। তাহলে দেখো এখানে যে মশলাটা তোমরা রেশিও মেনটেন করে ঢালাই করতেছো, এটা কি হয়েছে, পানি এক কর্নারে পানি জমে গেছে। এক কর্নারে পানি জমে যাওয়ার কারণে হয়েছে কি, এখানে সমস্ত এগ্রিগেট মানে আমাদের যে স্টোনটা, চিপ স্টোনটা আছে, এটা এদিকে কম পরিমাণে গেছে। কম পরিমাণে যাওয়ার কারণে এখানে পানি পানি এবং মশলার পরিমাণটা, সিমেন্ট রেশিওটা এদিকে বেশি আছে। এতে কি হবে, আমাদের এখানে স্ট্যান্ড তুমি যে দেখো এখানে আমাদের শক্তি যে উপার্জন করবে, এখানে যে পরিমাণ এই জায়গায় যে পরিমাণ শক্তি অর্জন করবে ওখানে কি সেই পরিমাণ শক্তি অর্জন করবে, তোমার কি মনে হয়?
না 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 কখন না, সেক্ষেত্রে কিছু তারতম্য আছে ওখানে।
হ্যাঁ, এটা এটা যদি অবশ্যই যদি আপনারা কখনো এইভাবে ঢালাই করেন, কখনো আপনারা এইভাবে ঢালাই করেন তাহলে অবশ্যই ফলো রাখবেন যে এক কর্নারে রাখলে মিনিমাম দুইটা লোক এর ভিতরে রাখবেন এবং কোদাল দিয়ে এগুলোকে টেনে নিয়ে সবসময় সমান করে রাখার চেষ্টা করবেন। সবসময় সমান করবেন, তাহলে এক পাশে আপনার পানি এবং সিমেন্টের রেশিওটা পানি এবং সিমেন্টের রেশিওটা এক জায়গায় যাবে না। যাওয়ার কারণে আপনার এই জায়গায় কিন্তু এখন আমি আসার পরে দেখলাম যে এটা ভাইব্রেট করতেছে, ভাইব্রেট করে মশলাগুলো এইদিকে নিয়ে আসতেছে। এতে দেখা যাচ্ছে যে সিমেন্ট সিমেন্টটা ওইদিকে বেশি পরিমাণে চলে যাচ্ছে, স্টোনটা এইদিকেই পড়ে যাচ্ছে। এই কারণে আমি আবার এদেরকে বললাম কোদাল দিয়ে এগুলো সরায় নিচ্ছে, কোদাল দিয়ে এগুলো এইদিকে সরাইয়া দি কোদাল দিয়ে এইদিকে সরাইয়া দিচ্ছে, দিয়ে আমাদের পানির রেশিওটা মেনটেন পানির রেশিওটা মেনটেন করে এইভাবে কাজ করবেন। তো আপনারা যারা নবীন উদ্যোক্তা এবং প্রিয় প্রকৌশলী বিন্দু, আপনাদেরকে আমি বলি আপনারা যখন কাজ করবেন অবশ্যই এই জিনিসটা ফলো করবেন ফলো করবেন কখনোই যেন এক পাশে মশলাটা না ফেলে, মিক্স রেশিওটা না ফেলে যেন মিডলে সমতলভাবে সব জায়গায় ফেলানো হয়। তাহলে আপনাদের আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেশিও মেনটেন করে কাজ করতেছেন, কিন্তু আপনাদের কাজের সিস্টেমটা ভালো না না হওয়ার কারণে আপনারা ভাইব্রেট করতেছেন, করার কারণে একটা কর্নারে সিমেন্টের মিক্সারটা বেশি যাচ্ছে, যাওয়ার ফলে আপনাদের কি হবে, হান্ড্রেড পার্সেন্ট শক্তি অর্জন করতে পারবে না ফাউন্ডেশনে। ফাউন্ডেশন বলেন, স্ল্যাব বলেন বা কলাম বলেন, যে কোনোতে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে পারবে না। তো সো বন্ধুগণ, যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।